ভুল করেছি বলে ভুল করেছি বলে না সে কুল আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল ভুল করেছি বলে ভুল করেছি বলে না সে কুল আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল প্রথম ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে হৃদয়হীন বন্ধুরে আমার মনপ্রাণ দিয়ে প্রথম আমি ভুল করেছি বন্ধুরে ভালোবেসে হৃদয়হীন বন্ধুরে আমার সপে দিয়ে এখন আমি কেদে কেদে বন্ধুর জন্যে কেদে কেঁদে হয়েছি আকুল আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল আরেক ভুল করেছি আমি বেঁধেছিলাম ভাষা বন্ধু আরে নিযা থাকবো করেছিলাম আশা আরেক ভুল করেছি আমি বেঁধেছিলাম ভাষা বন্ধু আরে নিয়া থাকবো করেছিলাম বন্ধুর গলায় দিতে গলায় দিতে মালা তুলে রাখলাম আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল অসাক সরকার ভুল করেছে মনিরেরিস্বনে রহমান সায়ের দোহাই দিলাম দিও ক্ষমা করে অশাক সরকার ভুল করেছে মনিরের ঋ রহমান সায়ের দোহাই দিলাম দিও ক্ষমাকের দিও মনির শা কে রে দিও মনির তোমার চরণ কুল আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল ভুল করেছি বলে ভুল করেছি বলে না সে কুল আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল প্রথম আমি ভুল করেছি বন্ধুরে ভালোবেসে হৃদয়হীন বন্ধুরে আমার মনোপ্রাণ সপে দিয়ে প্রথম ভুল করেছি আমি বন্ধুরে ভালোবেসে হৃদয়হীন বন্ধুরে আমার মনোপ্রাণ সপে দিয়ে এখন আমি কে দেখে দে বন্ধুর জন্য কে দেখে দেছি আকুল আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল ভুল করেছি বলে ভুল করেছি বলে পাবনা সে কুল আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল ভুল করেছি বলে ভুল করেছি বলে পাবনা সে কুল আমি জীবনে যা করেছি সব ভুল আমি জীবনে যা করেছি সব ভুল